উদউহুম ইলা শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ও মুআয ইবনে জাবাল, সর্বপ্রথম যখন তুমি ইয়ামানের জমিনে যাবে, সর্বপ্রথম তুমি তাদেরকে কালিমার দাওয়াত দিবে। সুবহানাল্লাহ। সর্বপ্রথম দায়িত্ব কি? কালিমার দাওয়াত। ফাইন হুম আতাউ লিযালিক। ও মুআয ইবনে জাবাল, যদি ওই ইয়ামানের অধিবাসীরা তোমার কালিমার দাওয়াত গ্রহণ করে, তাহলে দ্বিতীয় নাম্বার দায়িত্ব হলো ফাআলিমহুম আন্নাল্লাহ কদ ইফতারাদা আলাইহিম খামসা সালাওয়াতিন ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন। আল্লাহর নবী বললেন, মুআয ইবনে জাবাল, যদি ওই ইয়ামানবাসী তোমার কালিমার দাওয়াত গ্রহণ করে, তাহলে তাদেরকে দ্বিতীয় নাম্বারে নামাজের দাওয়াত দিবা। তাদেরকে বলবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে দিনে এবং রাতে 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার দায়িত্ব। ফাইন হুম আতাউ লিযালিক, যদি তোমার দ্বিতীয় দায়িত্ব যদি তাদেরকে বুঝিয়ে দিতে পারো, যদি তারা তোমার দ্বিতীয় দায়িত্ব মেনে নেয়, ফাআলিমহুম আন্নাল্লাহ কদ ইফতারাদা আলাইহিম সাদাকাতান ফি আমওয়ালিহিম। মুআয ইবনে জাবাল, তোমার উপর 3 নাম্বার দায়িত্ব থাকবে ইয়ামানের অধিবাসীদেরকে তুমি 3 নাম্বারে যে বিষয়টি তুমি দাওয়াত দিবা, ওই বিষয়টি হলো যাদের সম্পদ আছে ওই সম্পদের যাকাত প্রদান করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদশালীদের সম্পদের উপরে যাকাত ফরজ করেছে। যাকাত কি করেছেন? আল্লাহ নবী বলেন, তুখযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম। মুআয ইবনে জাবাল, এই যাকাত ধনীদের থেকে উসুল করে গরিবের মাঝে বন্টন করতে হবে। প্রাণের ভাইয়েরা আমার, এই হাদিসের ভিতরে আল্লাহ নবী বললেন, ধনীদের থেকে যাকাত নিতে হবে, দিতে হবে গরিবদেরকে। ধনীদের থেকে যাকাত নিলে ধনীরা পবিত্র হয়ে যাবে, তাদের সম্পদ পবিত্র হয়ে যাবে এবং গরিবের প্রয়োজন পূর্ণ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াকে অত্যন্ত সুন্দরভাবে সাজিয়েছেন। দুনিয়ার জমিনে ধনী আছে, গরিব আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, কালো আছে, সাদা মানুষ আছে, বিভিন্ন ধরনের মানুষ দুনিয়াতে আছে। আর একটি দুনিয়া, একটা পৃথিবী চলতে হলে সব ধরনের মানুষের প্রয়োজন আছে। সব মানুষ যদি আল্লাহর ওলি হয় তাহলে দুনিয়া চলবে না। দুনিয়ার ভিতরে আল্লাহর ওলিরও প্রয়োজন আছে, আল্লাহর দুশ্মনেরও প্রয়োজন আছে, ধনীরও প্রয়োজন আছে, গরিবেরও প্রয়োজন আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াকে এইভাবে সাজিয়েছেন।
আমি মাঝে মাঝে মনে করি যে দুনিয়াতে অসংখ্য অগণিত গরিব মানুষ আছে, যাদের ঘর নাই, বাড়ি নাই, থাকার সুন্দর ব্যবস্থা নাই, বিভিন্ন রাস্তাঘাটে, রাস্তার অলিতে গলিতে রাত যাপন করে। তাদের দেখলে মাঝে মাঝে আফসোস হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কি একটু দয়া হয় না? এই মানুষগুলো অসহায় অবস্থায় কেন আল্লাহ তাআলা সৃষ্টি করছে? পরে গভীরভাবে চিন্তা করে দেখলাম যে না, এই গরিব মানুষকেও তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানুষের উপকারের জন্য। দুনিয়াতে যদি গরিব মানুষ না থাকতো, সবই যদি ধনী হতো, সম্পদের জাকাত কাকে প্রদান করতেন? সম্পদের জাকাত প্রদানের মানুষ খুঁজে পাওয়া যেত না। সব মানুষ যদি ধনী হতো তাহলে শ্রমিকের কাজ কে করত? একজন কোটিপতি সে তো শ্রমিকের কাজ সে করতে পারবে না, তার তো এসির ভিতরে থাকতে হবে। সে তো সব কাজ করে না, সে তো মানুষের মাধ্যমে কাজ করায়। তো সে যাদের মাধ্যমে কাজ করাবে তারাও যদি কোটিপতি হয় তাহলে কাজ কাদের মাধ্যমে করাবে? এজন্য দুনিয়াতে ধনীরও প্রয়োজন আছে, গরিবেরও প্রয়োজন আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা কোরআনুল কারীমের ভিতরে অত্যন্ত সুন্দরভাবে বলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নাহনু কসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া রাফা'না বা'যাহুম ফাওকা বা'যিন দারাজাত লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহর ভিতরে জানায় দেয়, নাহনু কসামনা বাইনাহুম মাঈশাতাহুম। আল্লাহ বলেন, ও আমার বান্দারা, দুনিয়ার জমিনে তোমাদের রিজিকের বন্টন আমি কোনো মানুষের হাতে রাখি নাই। তোমাদের রিজিকের বন্টন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নিজ হাতে রেখেছি। কাকে কি পরিমাণ সম্পদ দিলে ভালো হয় দুনিয়ার মানুষ জানে না, আমি আল্লাহ ভালো জানি। এই জন্য আমি আল্লাহ কাউকে সম্পদ বেশি দিয়েছি, কাউকে সম্পদ কম দিয়েছি। সব মানুষকে আমি সমান হারে সম্পদ দেই নাই, সব মানুষকে আমি ধনী বানাই নাই। আমি ধনীও বানিয়েছি, আমি গরিবও বানিয়েছি, আমি সব ধরনের মানুষ বানিয়েছি। ওয়ারাফা'না বা'যাহুম ফাওকা বা'যিন দারাজাত। আল্লাহ বলেন, মর্যাদার দিকে যদি তাকাও, সব মানুষের মর্যাদা আমি সমান হারে রাখি নাই। কিছু মানুষের মর্যাদা আমি কিছু মানুষের উপরে দিয়েছি, মালিকের মর্যাদা আমি শ্রমিকদের উপরে দিয়েছি, মালিকদের তুলনায় শ্রমিকের মর্যাদা আমি কমিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মর্যাদাও কাউকে বেশি দিয়েছেন, কাউকে কম। সম্পদ কাউকে বেশি দিয়েছেন, কাউকে কম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া। ও দুনিয়ার মানুষ, তোমরা বুঝবা না, তোমাদের বুঝিও আসবে না। আমি রব্বুল আলামিন মানুষ সৃষ্টির ক্ষেত্রে এই তারতম্য কেন করেছি? লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া, যাতে করে ধনী গরিবের মাধ্যমে কাজ নিতে পারে, ধনী গরিবের মাধ্যমে কাজ নিতে পারে। যদি সব মানুষ ধনী হয়, সব মানুষ যদি ধনী হয়, গরিব মানুষ যদি খুঁজে পাওয়া না যায়, তাহলে দুনিয়া চলবে না। ধনীর তো টাকা আছে, গরিব দিতে পারে শ্রম। ধনী টাকা দিতে পারে কিন্তু শ্রম দিতে পারে না। গরিব শ্রম দিতে পারে, তবে গরিবের কাছে টাকা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ধনী টাকা দিবে, শ্রমিক শ্রম দিবে, এতে দেখা যাবে ধনীর প্রয়োজন পূর্ণ হয়ে যাবে, শ্রমিকের প্রয়োজন পূর্ণ হয়ে যাবে, গরিবের প্রয়োজন পূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতের ভিতরে বলেন, লিয়াবলুয়াকুম ফিমা আতাকুম। ও দুনিয়ার মানুষ, আমি কাউকে ধনী বানিয়েছি, কাউকে গরিব বানিয়েছি। কেন বানিয়েছি? লিয়াবলুয়াকুম ফিমা আতাকুম, আমি যে সম্পদ তোমাদের দিয়েছি, এই সম্পদের ব্যাপারে পরীক্ষা করার জন্য আমি কাউকে সম্পদ কম দিয়েছি, কাউকে বেশি দিয়েছি। রব্বুল আলামিন জানায় দেয়, বান্দা আমার, আমি ধনীকে সম্পদ বেশি দিয়েছি যেন ধনী সম্পদের ব্যাপারে হক আদায় করে, আবার গরিবকে সম্পদ কম দিয়েছি যাতে গরিব যেন ধৈর্য ধারণ করে, গরিব যেন শুকরিয়া আদায় করতে পারে, গরিব যেন আবার অকৃতজ্ঞ হয়ে না যায়, আবার ধনী যেন তার সম্পদের সঙ্গে সদ্ব্যবহার করতে পারে। এই জন্য আল্লাহ বলেন, আমি ধনীকে সম্পদ বেশি দিয়েছি এবং গরিবকে সম্পদ কম দিয়েছি। সুবহানাল্লাহ। প্রাণের ভাইয়েরা আমার, আমরা সকলেই জানি ইসলামের মূল ভিত্তি কয়টি? পাঁচটি। আল্লাহ নবী বলেন, বুনিয়াল ইসলামু আলা খামস, ইসলামের ভিত্তি পাঁচটি স্তম্ভের উপর স্থাপন করা হয়েছে। শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এক নাম্বার হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য প্রদান করা। দ্বিতীয় নাম্বার আল্লাহর নবী বলেন ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা।
3 নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়া ইতা ইয-যাকাত, সম্পদ থাকলে সম্পদের যাকাত প্রদান করা। তাহলে ইসলামের মূল ভিত্তি কয়টি? তিনটি না পাঁচটি? তিনটি আমি বললাম, দুইটা বাকি আছে। ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান। আল্লাহ নবী বলেন ইসলামের 4 নম্বর স্তম্ভের নাম হলো হজ, 5 নম্বর স্তম্ভের নাম হচ্ছে রমজানের রোজা। আমি বুঝাইতে চাই ইসলামের 5 স্তম্ভের ভিতরে যাকাত আছে না নাই? আল্লাহ নবী জানায় দেয়, ও আমার উম্মতেরা, নামাজ পড়া যেরকমের ফরজ, যাকাত প্রদান করাও তেমন ফরজ। যাকাতের মাঝে আর নামাজের মাঝে কোনো তারতম্য নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহর ভিতরে যেখানে নামাজের কথা বলছেন সেখানে যাকাতের কথা আছে না নাই? আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। আল্লাহ বলে, গোলাম আমার নামাজ পড়ো, সম্পদ থাকলে সম্পদের যাকাত প্রদান করো। তাহলে ভাইয়েরা আমার, ইসলামের 5 স্তম্ভের ভিতরে যাকাত প্রদান করাও আছে। কিন্তু দুঃখের বিষয়, এই সমাজের মুসলমানের দিকে তাকাইলে বড় আফসোস লাগে, যেখানে টাকা লাগে ওই বিধান মুসলমান পালন করতে রাজি নাই। মুসলমানকে যদি নামাজ পড়তে বলা হয় মুসলমান রাজি, নামাজ পড়তে রাজি। যদি রোজা রাখতে বলা হয় রোজা রাখতেও রাজি। কিন্তু যদি বলা হয় সম্পদের জাকাত দাও, তাহলে অন্তরটা ছিঁড়ে যায়, এরপরও সম্পদের জাকাত দিতে রাজি হয় না। যদি বলা হয় ও সম্পদের মালিক, আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছে, সম্পদ খরচ করে জাকাত প্রদান করো, সম্পদ খরচ করে হজ আদায় করো, তখন কিন্তু রাজি না। এজন্য মুসলমান, আমি মনে করি নামাজ এবং রোজার চেয়ে জাকাতের বিধানের গুরুত্ব আরও বেশি। গুরুত্ব সহকারে জাকাত প্রদান করতে হবে সম্পদে। নামাজ যেভাবে পড়তে হয় সম্পদের জাকাতও ঠিক তদ্রূপভাবে দিতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, অ দুনিয়ার মানুষ, আমি জাকাতের বিধান কেন রেখেছি? জাকাতের বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন কেন রেখেছেন? ইসলামের মূল 5 স্তম্ভের ভিতরে জাকাতকে কেন গণ্য করা হয়েছে? বলে জাকাতের মাধ্যমে গরিব ধনী হয়ে যায় আর ধনীর সম্পদ পবিত্র হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ধনীর সম্পদের ভিতরে গরিবের হক রেখেছে। ধনীর সম্পূর্ণ সম্পদের মালিক কিন্তু ধনী নয়। ধনী যদি সম্পদের জাকাত প্রদান করে, ধনীর সম্পদ পবিত্র হয়ে যাবে আর গরিবের প্রয়োজন পূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে জাকাতের বিধান এটা কিন্তু আমাদের স্বার্থে করা হয়েছে, মানব জাতির স্বার্থে করা হয়েছে।
ধনী যাকাত দিলে ধনীর সম্পদ পবিত্র হবে, গরিবের প্রয়োজন পূর্ণ হবে। এজন্য আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীকে লক্ষ্য করে বলতেছেন, অপয়গাম্বর, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। অপয়গাম্বর, খুয মিন আমওয়ালিহিম, ধনীদের থেকে আপনি যাকাতের টাকা গ্রহণ করেন। খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। কি লাভ হবে? বলে ধনীদের কাছ থেকে যদি আপনি যাকাত আদায় করেন, ধনীরা পরিশুদ্ধ হয়ে যাবে, ওদের সম্পদ পুত পবিত্র হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন খুজমিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম। ও পয়গাম্বর, আপনি আপনার উম্মতের ভিতরে যারা ধনী তাদের সম্পদ থেকে যাকাত গ্রহণ করেন, যাকাত গ্রহণ করে তাদেরকে পুত পবিত্র করেন এবং তাদের সম্পদকে পরিশুদ্ধ করেন। সুবহানাল্লাহ। ওয়াসাল্লি আলাইহিম, এবং সাথে সাথে আপনি আপনার উম্মতের জন্য দোয়া করে দেন। ইন্না সলাতাকা সাকানুল লাহুম। ও পয়গাম্বর, আপনার দোয়া আপনার উম্মতের জন্য প্রশান্তির কারণ। সুবহানাল্লাহ। তাহলে সম্পদের যাকাত যারা প্রদান করবে, আল্লাহ নবীর দোয়াও তারা পাবে। সম্পদের যাকাত প্রদান করলে আল্লাহর বিধান তো পালন হবেই, পাশাপাশি আল্লাহর নবীর দোয়াও পাওয়া যাবে। পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানের দিকে পাঠাইলেন গভর্নর হিসাবে। আল্লাহর নবী বললেন, ও মুআয ইবনে জাবাল, আমি তোমাকে ইয়ামানের জমিনে পাঠাইতে চাই, সাধারণ মানুষ হিসেবে না, আমি তোমাকে ইয়ামানের গভর্নর বানাইতে চাই। তোমার কিছু দায়িত্ব আছে, গভর্নর হিসেবে তোমার কিছু দায়িত্ব আছে। দায়িত্ব হলো উদউহুম ইলা শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। ও মুআয ইবনে জাবাল, সর্বপ্রথম যখন তুমি ইয়ামানের জমিনে যাবে, সর্বপ্রথম তুমি তাদেরকে কালিমার দাওয়াত দিবে। সুবহানাল্লাহ। সর্বপ্রথম দায়িত্ব কি? কালিমার দাওয়াত। ফাইন হুম আতাউ লিযালিক। ও মুআয ইবনে জাবাল, যদি ওই ইয়ামানের অধিবাসীরা তোমার কালিমার দাওয়াত গ্রহণ করে, তাহলে দ্বিতীয় নাম্বার দায়িত্ব হলো ফাআলিমহুম আন্নাল্লাহা কদ ইফতারাদা আলাইহিম খামসা সালাওয়াতিন ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন।
আল্লাহ নবী বললেন, মুআয ইবনে জাবাল, যদি ওই ইয়ামানবাসী তোমার কালিমার দাওয়াত গ্রহণ করে তাহলে তাদেরকে দ্বিতীয় নাম্বারে নামাজের দাওয়াত দিবা। তাদেরকে বলবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে দিনে এবং রাতে 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার দায়িত্ব, ফাইনহুম আতাউ লিযালিক, যদি তোমার দ্বিতীয় দায়িত্ব যদি তাদেরকে বুঝিয়ে দিতে পারো, যদি তারা তোমার দ্বিতীয় দায়িত্ব মেনে নেয়, ফাআলিমহুম আন্নাল্লাহা কদ ইফতারাদা আলাইহিম সাদাকাতান ফি আমওয়ালিহিম। মুআয ইবনে জাবাল, তোমার উপর 3 নাম্বার দায়িত্ব থাকবে ইয়ামানের অধিবাসীদেরকে তুমি 3 নাম্বারে যে বিষয়টি তুমি দাওয়াত দিবা, ওই বিষয়টি হলো যাদের সম্পদ আছে ওই সম্পদের যাকাত প্রদান করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদশালীদের সম্পদের উপরে যাকাত ফরজ করেছে। যাকাত কি করেছেন? আল্লাহ নবী বলেন, তুখযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম। মুআয ইবনে জাবাল, এই যাকাত ধনীদের থেকে উসুল করে গরিবের মাঝে বন্টন করতে হবে। প্রাণের ভাইয়েরা আমার, এই হাদিসের ভিতরে আল্লাহ নবী বললেন, ধনীদের থেকে যাকাত নিতে হবে, দিতে হবে গরিবদেরকে। ধনীদের থেকে যাকাত নিলে ধনীরা পবিত্র হয়ে যাবে, তাদের সম্পদ পবিত্র হয়ে যাবে এবং গরিবের প্রয়োজন পূর্ণ হয়ে যাবে।